নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা আর আমরা এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। চেক আউট করে আমরা এখন বেরিয়েছি, আর আজকে যাওয়ার মধ্যে যাচ্ছি আমি আর হাজব্যান্ড, আমরা দুজনেই।
আমি চলে যাবো আগে।
নতুন যে চিমনি তিনটে তৈরি হচ্ছে ওটা আমাদের, আমরাই তৈরি করছি। এই যে পেন্টিং হচ্ছে ওটা আমরাই দেখছি, পেন্টিং বাবুদা করাচ্ছে। আধা আধা হয়ে আছে না?
এই দিকটা, এই দিকটা যেটা হয়েছে নতুনটা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে প্রথমটা, প্রথমটা নতুন, দুশো ষোলো হাইট,
দুশো ষোলো হাইট।
দুশো ষোলো মিটার। আর ওখানে পিছনে আরেকটা, তার পিছনে আর একটা ছোটটা, ওই এই তিনটে আমাদের বানানো।
হ্যাঁ,
মানে এটা কমপ্লিট হয়ে যাবে, রানিং এ শুরু হয়ে যাবে, এই পুরোনো তিনটে ভাঙা হবে এবারে।
ভেঙে দেবে কেন?
বয়স হয়ে গেছে, যেমন কোলাঘাটের গুলো ভাঙা হচ্ছে তেমন।
মুর্শিদাবাদে যে কটা ভালো ভালো দেখার মতো জায়গা রয়েছে তার জন্য আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সে আমাদের সারাদিন ঘুরিয়ে তারপর আবার রাতের বেলা হোটেলে পৌঁছে দেবে। কালকে যখন ট্রেনে করে আসলাম এই ফারাক্কাতে, তখন শিয়ালদা থেকে যখন আসলাম দেখি বৃষ্টি নেই, কিন্তু একটু মাঝখানের দিকটাতে চলে এসে মানে ওই ব্যান্ডেলের দিকটা করে প্রচণ্ড বৃষ্টি পেলাম। প্রায় তিন চার ঘন্টা ধরে টানা বৃষ্টি হয়ে গেল। প্ল্যাটফর্ম থেকে নেমে আমাদের হোটেলের ডিস্টেন্স ছিল মাত্র তিন থেকে চার মিনিট, তো ওইটুকুই আসার জন্য আমাদেরকে একটা গাড়ি ভাড়া করে আসতে হলো, কারণ নিচটাতে একদম জল জমে আর হাঁটা যাচ্ছিল না।
আজকে।
কেউ যখন গাড়ি করে যাচ্ছিলাম তখন নিচের দিকে তাকিয়ে দেখছি জমিগুলোতে অনেকটা করে জল দাঁড়িয়ে গেছে। নিউ ফারাক্কাতে যেখানে আমরা ছিলাম সেখান থেকে মুর্শিদাবাদের ডিস্টেন্স ছিল প্রায় দু ঘন্টা দশ পনেরো মিনিট। মার সাথে কথা বলে জানতে পারলাম নাকি অনেক ছোটবেলায়, তখন দুই কিংবা আড়াই বছর বয়স, সে সময় মা বাবার সাথে এসেছিলাম hazarduary তে। আর সেই পুরোনো দিনের একটি কথাও আমার মনে নেই। তো আমরা এখন hazarduary তে পৌঁছে গেছি, আর এসেই এখানের যে মেইন আকর্ষণ ঘোড়ার গাড়ি সেটা দেখতে পেলাম। আর ভেতরে ঢুকে জানতে পারলাম যে ততক্ষণে অলরেডি এন্ট্রির জন্য ভেতরে সবাইকে ঢুকতে দিচ্ছে। আর এখানে ঢুকতে হলে টিকিট লাগছে মাত্র পঁচিশ টাকা। দুটো টিকিট কাটলাম পঁচিশ টাকার। তারপর ভেতরে ঢোকার আগে এখানে দেখলাম যে অনেক বড় বড় কিছু জায়গা রয়েছে যেখানে এখানের সম্পর্কে বিশেষ কিছু কথা লেখা রয়েছে। এটি hazarduary palace. আঠেরোশো সাঁইত্রিশ সালে নবাব হুমায়ুন শাহর আদেশ অনুসারে ডানকান ম্যাকলেওড এই প্রাসাদটি নির্মাণ করেন। এর মধ্যে রয়েছে টোটাল এক হাজারটি দরজা, তার মধ্যে নশোটা আসল আর একশোটা নকল। ইউরোপীয় স্টাইলে তৈরি এই প্রাসাদটি বর্তমানে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিণত হয়েছে। এখানে টোটাল কুড়িটার মতো গ্যালারি রয়েছে। এর ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ ছিল তাই সেরমভাবে আপনাদেরকে কিছু শেয়ার করতে পারলাম না, তবে নিজে চোখে যা দেখেছি তা আপনাদের কাছে একবার বর্ণনা করি। এর ভেতরে যা সমস্ত জিনিসপত্র রাখার ছিল তা প্রায় আঠেরো এবং উনিশ শতকের তৈরি। এর মধ্যে রয়েছে আগেকার দিনের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, মানচিত্র, আগেকার দিনে ব্যবহৃত রাজাদের পোশাক, তাছাড়াও পুরনো দিনের বই, ধাতব জিনিসপত্র, খাবারের জায়গা, চেয়ার, টেবিল, সোফা, অনেক কিছু।
যা একবার এক ঝলকে দেখে চলে গেলেও আপনার মনে হবে আর একবার ফিরে এসে দেখি।
চলুন জায়গাটি একবার ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে। আমরা যখন একেবারে সকাল সকাল এসেছিলাম তখন এই জায়গাটা খালিই ছিল, তারপর ধীরে ধীরে একটু একটু করে ভিড় জমতে শুরু করেছে। এই প্যালেসের ঠিক উল্টো দিকেই রয়েছে নিজামত ইমামবাড়া। আঠেরোশো সাতচল্লিশ সালে ভাগীরথী নদীর তীরে নবাব মনসুর আলী খান এই ইমামবাড়াটি তৈরি করেন। এটিকে ভারতের সবচেয়ে বড় ইমামবাড়া হিসেবে মনে করা হয়। এর আগে নবাব সিরাজউদ্দৌলা এখানে কাঠের ইমামবাড়া তৈরি করেন, যা আগুনে ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
হ্যাঁ।
ওখানের মানুষদের থেকে জানতে পারলাম ইমামবাড়াটি সারা বছর বন্ধই থাকে, শুধুমাত্র মহরমের সময়টিতে খোলা থাকে। এরপর আমরা hazarduary ছেড়ে বাইরে বেরিয়ে আসি, আর সেখানে দেখি hazarduary র ওই কামানের আদলেই তৈরি বেশ কয়েকটা ছোট ছোট পেতলের মতো দেখতে জিনিস বিক্রি হচ্ছে। সেগুলো দেখে ভারী সুন্দর লাগলো, কয়েকটা কিনেও ছিলাম। তো আজকের ভ্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভ্লগটিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।